বইয়ে দেখো উদাহরণ 5 রয়েছে, ক্লাস 8-এ যারা রয়েছে তাদের দেখো উদাহরণ 5 রয়েছে। আমি উদাহরণ 5টা সমাধান করব। বলছে সারণি হতে গড় বের করতে বলছে। কি বের করতে বলছে? হ্যাঁ, সারণি হতে যে প্রাপ্ত নম্বরের গাণিতিক গড় নির্ণয় করো। হ্যাঁ, তো গড় নির্ণয়ের কিন্তু আমরা একটা সূত্র জানি, সবাই হয়তো বা জানো। গড় নির্ণয়ের সূত্র হলো সামেশন FI XI ভাগ হলো এন। কি তোমাদের সূত্র দেওয়া হয়েছে? সামেশন FI XI ভাগ হচ্ছে এন। এটা হলো গড় নির্ণয়ের সূত্র। তো এখন আমার যে সারণীটা রয়েছে তোমরা খাতায় এভাবে আর্ট করো, খাতায় এভাবে আর্ট করো আমার মতো করে। তোমাদের একটা সারণীটাকে আর্ট করতে হবে, আমার এই ছকটা তৈরি করতে হবে। হ্যাঁ, তো আমাদের শ্রেণী ব্যক্তি কিন্তু প্রশ্নেই দেওয়া রয়েছে। হ্যাঁ, তো আমি শ্রেণী ব্যক্তিগুলো উঠাই নেই। শ্রেণী ব্যক্তি কী নেব? মধ্যমান নেব। তারপরে নেব গণসংখ্যা। কী নেব? গণসংখ্যা নেব। তো গণসংখ্যা দেখো, গণসংখ্যা আর শ্রেণী ব্যক্তি কিন্তু দেয়াই থাকে প্রশ্নে। তো আমি এই প্রশ্নে যেগুলো দেয়া আছে ওগুলো উঠাই নেই। প্রথম দেয়া আছে 25 থেকে 34। হ্যাঁ, এটার গণসংখ্যা রয়েছে 5, তার জন্য আমি শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যাটা উঠাই নিচ্ছি। তারপরে 35 থেকে 44, এইটার হ্যাঁ এইটা আছে 10, গণসংখ্যা কত? 10। তারপরে 45 থেকে কত? 45 থেকে 54, এখানে রয়েছে আমাদের 15, গণসংখ্যা কত? গণসংখ্যা রয়েছে আমাদের 15। তারপরে 55 থেকে 64, এখানে আমাদের রয়েছে গণসংখ্যা রয়েছে 20। কত রয়েছে? গণসংখ্যা 20 রয়েছে। তারপরে 65 থেকে 74, হ্যাঁ এখানে রয়েছে আমাদের গণসংখ্যা 30, এখানে গণসংখ্যা আমাদের 30। তারপরে 75 থেকে 84, এটাতে গণসংখ্যা হলো 16, গণসংখ্যা 16। 85 থেকে 94, এটাতে আমাদের গণসংখ্যা 4। হ্যাঁ, তো এই দুইটা আমাদের দেয়াই থাকবে, এই যে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকবে। যদি আমাদের সারণী থেকে গড় বের করতে বলে এই দুইটা দেয়াই থাকবে। দেওয়ার পরে এখন আমরা মধ্যবিন্দুটা বা মধ্যমানটা নির্ণয় করব। আর এখানে FI XI, FI যে গণসংখ্যাকে FI দ্বারা প্রকাশ করা হয়, এটা ফ্রিকোয়েন্সি, আর এটা XI, এটা হলো মধ্যমান। তাহলে XI FI, এটা কিন্তু গুণন হয় শেষে, এখানে কিন্তু FI XI কী হয়? গুণন হয়। XIটা বের করা তোমাদের কালকে শিখিয়েছিলাম, মধ্যমান, হ্যাঁ শ্রেণীর মধ্যমান বের করা শিখিয়েছিলাম, যে দুইটা যোগ করে দুই দিয়ে কী করতে হবে? ভাগ করতে হবে। দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, তবে মধ্যমান বের হয়ে যায়। তাহলে 34 আর এটা যোগ করে দুই দিয়ে ভাগ করলো কত হয়?
তোমার হচ্ছে 29.5 হয়। কত হয়? 29.5 হয়। তারপরে এই দুইটা যোগ করি, যোগ করে তারপরে কত করে ব্যবধান আছে? 10 করে না? দেখো তো 10 করে ব্যবধান না, তার মানে 39.5 হবে পরেরটা, বের করা লাগবে না। তারপর আবার 10 বাড়ান, তার মানে 49.5, তারপর আবার 10 বাড়ান, হ্যাঁ 59.5, আবার 10 বাড়াই নাও 69.5। তার মানে প্রতিটার মধ্যে আমাদের শ্রেণী ব্যক্তি যত রয়েছে অত করে খালি বাড়াইতে থাকবা, জাস্ট প্রথমটাই বের করবা। প্রথমটা এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে মধ্যমান বের হয়ে যাবে। তারপর দেখবা যে ডিস্টেন্স কত রয়েছে বা আমাদের শ্রেণী ব্যক্তি কত রয়েছে, অত করে বাড়াইতেই থাকবা। তাহলে আমি এখানে 69.5 10 করে বাড়তেছে, এই যেখানে ব্যবধান 10 রয়েছে, হ্যাঁ তার জন্য 10 করে বাড়তেছে। তাহলে এখানে আমরা কি দেবো? 79 পয়েন্ট না 89.5 দেবো, ঠিক আছে। এখানে এন এর মান দেখো তো কত হয়, মোট গণসংখ্যা একটা যোগ করো তো 100 হয়, কত হয়? এটা সব যোগ করে দেখো 100 হচ্ছে, 100।
100।
আর আমাদের এখানে বলছে এফ I x I, তাহলে এফ I R x I এই দুইটা গুণ করে এখানে লিখবো। কি করে লিখবো? গুণ করে লিখবো। তাহলে এটার সাথে এটা গুণ করবো, ক্যালকুলেটর দিয়ে করতে হবে, গুণ করবো আর লিখবো।
কিভাবে?
এই যে 5 দিয়ে এটাকে গুণ করবা, 5 গুণন 29.5, 147.5 আছে, পয়েন্ট দেখো, হ্যাঁ 100 পয়েন্ট এক কথা, তাহলে 147.5, তারপর .0 দেওয়ার দরকার নাই, 395 পরেরটা, হ্যাঁ
হ্যাঁ স্যার, ওইটাই। 742.5, 42 পয়েন্ট
তাহলে 742.5, তারপরটা এই যে 20 দিয়ে এটাকে গুণ করব, 119,
119, না স্যার, 1190.0।
1190.0, 0 দেওয়ার দরকার নেই, পয়েন্ট শূন্যটা না,
2085.0।
2085.0 লেখার দরকার নেই, পয়েন্ট শূন্যটা করে বলবা না, ঠিক আছে? পয়েন্টের পরে শূন্য লেখার চেয়ে না লেখাটাই ভালো। তারপর বলো
1272।
1272, তারপর 358 হবে।
285।
তাহলে সামেশন এফ I x I করি, সামেশন কি করি? F I X I, summation মানে যোগফল, সামেশন মানে কি? এগুলো সবগুলো যোগ করব, 6190 হয়, কি হয় এখানে?
1000।
আর এন এর মান কত পাইছি? 100, তাহলে 100 দিয়ে আমাকে ভাগ করতে হবে। এটাকে 100 দিয়ে ভাগ করলে আমাদের উত্তরটা আসতেছে, নিচে লিখবা তোমরা যদি জায়গা থাকে, তো 161.9 থাকে। প্রথম শ্রেণী ব্যক্তিগুলো দেখে দেখে লিখলাম, প্রশ্নে দেয়া থাকবে। গণসংখ্যাটাও লিখলাম, এটা দেয়া থাকবে প্রশ্নে। তো কয়টা প্রশ্ন দেয়া আছে? আমাদের আর দুইটা বানাইতে হবে। মধ্যমান তো বের করা শিখাইছি কালকে, যে দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ। তাহলে প্রথম মধ্যমানটা বের করার পর দেখবা ব্যবধান কত, 25 থেকে 34-এর ব্যবধান কত, কত করে ব্যবধান? 10 করে ব্যবধান। তাহলে 10 করে বাড়াইতেই থাকবা, 10 করে বাড়াইতেই থাকবা। এই মধ্যমান আর গণসংখ্যা গুণ করে একটা লিখতে হবে এই জায়গায় এফ I x I. তাহলে গণসংখ্যা আর এইটা ক্যালকুলেটারে গুণ করবা আর লিখবা, তাই লিখতে পারবা না।
গুণ করে করে লিখবা। তাহলে এইটা পাইলাম summation F I X I. Summation মানে যোগফল, যে সবগুলো যোগ করব ক্যালকুলেটরে উঠায়, ঠিক আছে? তো এটা যোগফলটা বের করলাম আর মোট গণসংখ্যাটা বের করব এন এর মান। তাহলে আমরা জানি গড় সমান summation F I X I ভাগ হচ্ছে এন। তাহলে summation F I X I এর যে মানটা পাইলাম 6190, সেটাই লিখলাম, আর এন এর মানটা নিচে দিলাম। এটাকে ভাগ করলে 61.9 হয়। এইটাই আমাদের অ্যান্সার।